এস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পদ সংখ্যা তিনজন, কর্মস্থল বগুড়া, পদের নাম রিসার্চ অফিসার। এখানে studies applied status status economics বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সমমান সহ স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। অভিজ্ঞতা, যেহেতু রিসার্চ অফিসার বা গবেষণা সংক্রান্ত কাজের কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা এস আর টিএমএস এবং সাত নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে তেষট্টি হাজার চারশো চল্লিশ টাকা এবং শিক্ষানিবাসকালে পাঁচপান্ন হাজার নশো টাকা দেওয়া হবে। সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ। এখানে পেশাগত দক্ষতা, গবেষণা সংশ্লিষ্ট বিষয়ে প্রশ্নপত্র প্রণয়ন সহ ডাটা কালেকশন প্রণয়ন সহ ডাটা কালেকশন করার ক্ষেত্রে F G D K double L N K B O tools এর ব্যবহার অভিজ্ঞ হতে হবে। Microsoft Office, Excel, PowerPoint, M S Excel সহ গবেষণার কাজে প্রয়োজনীয় সফটওয়্যার জানা থাকা জরুরি। দায়িত্বসমূহ: মাঠ হতে তথ্য উপাত্ত সংগ্রহ করে পরিসংখ্যানিকভাবে বিশ্লেষণপূর্বক উপস্থাপন করা, মাইক্রোফিন্যান্স প্রতিষ্ঠানের ট্রেন্ড অ্যানালাইসিস এর মাধ্যমে বাস্তব সমস্যা চিহ্নিত করা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করে কর্তৃপক্ষের চাহিদার প্রেক্ষিতে গবেষণা পরিচালনা করা, গ্রাহক পর্যায়ে তাদের জীবন মান উন্নয়ন সহ বিভিন্ন ক্রস কাটিং ইস্যু নিয়ে গবেষণা করা, মাইক্রোফিন্যান্স প্রতিষ্ঠানের তথ্য অনুসারে অনুসন্ধান সহ প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ এবং বহিঃ প্রতিষ্ঠানের সহিত তুলনামূলক বাস্তব প্রতিবেদন তৈরি করা, গবেষণা কাজের সৃজনশীল সহ ডেভেলপমেন্ট ফিল্ডে কেস স্টাডি ও প্রতিবেদন তৈরি করা। তারপরে যে মেল অফিসার, পদ সংখ্যা দুজন, মাদারীপুর মাদারীপুর, কর্মস্থল শরীয়তপুর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ করতে হবে। অভিজ্ঞতা monitoring, evaluation, accountability and learning monitoring officer হিসেবে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আট হাজার পাঁচশো টাকা, সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ। এখানে মেলা প্ল্যান প্রস্তুত, ডাটা কালেকশন টুলস ডেভেলপ করে মাঠ হতে ডাটা কালেকশন করা, প্রকল্পের মিস ডাটা সহ ড্যাশবোর্ড প্রস্তুত, নিয়মিত ইনপুট দিয়ে মিস আপডেট রাখা, প্রকল্পের রানিং নলেজ ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট সমূহ ইংরেজিতে সংগ্রহ করা এবং মাসিক মনিটরিং রিপোর্ট প্রস্তুত করা। এবার আগ্রহী প্রার্থীকে তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে। আগামী আঠারো আট দুই হাজার চব্বিশ হতে আঠারো আঠারো আট দুই হাজার চব্বিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে টিএমএস অফিসে T M S foundation office, Chongamara, Rangpur road, Bogura আটান্ন ঠিকানায় পৌঁছাতে হবে। সকল পদে নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান এস এম এস এর মাধ্যমে জানানো বা ফোন করার মাধ্যমে জানানো হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। ভিউয়ার্স, আজকে এই ছিল টিএমএস এর রিসার্চ অফিসার ও মেল অফিসার পদের নিয়োগ সংক্রান্ত যাবতীয় নোটিশ। আর অনেকেই আমার এই bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাই আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আমার এই bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like button, bell button press করবেন, তাহলে আপনাদের কাছে সমস্ত নোটিফিকেশন চলে যাবে সবার আগে ইনশাআল্লাহ।